যারা অ্যালকোহলে আসক্ত এবং অ্যালকোহল খাওয়াটাকে লাক্সারি এবং স্ট্যাটাস সিম্বল মনে করেন তাদের জন্য বলি যে WHO অ্যালকোহলকে গ্রুপ ওয়ান কার্সিনোজেন বলেছে। মাউথ, থ্রোট, ব্রেস্ট, কোলন এবং লিভার ক্যান্সারের সঙ্গে রিলেটেড এটা অ্যালকোহল। এবং তারা বলেছে যে সারা পৃথিবীতে থ্রি মিলিয়ন মানুষ প্রত্যেক বছর অ্যালকোহল কনজামশনের জন্য মারা যায়। এবং Centre for Disease Control and Prevention যেটা ইউকের, তারা বলেছে যে পুরুষদের দুটো করে ড্রিঙ্ক এবং মহিলাদের একটা করে ড্রিঙ্ক চলতে পারে। বিঞ্জ ইটিং মানে পাঁচটা ইউনিট অ্যালকোহল প্রত্যেক দিন একসাথে একটা সেশনে কনজিউম করাটা বিপজ্জনক। এবং তারা বলেছে চোদ্দো ইউনিট অ্যালকোহল প্রত্যেক সপ্তাহে তার বেশি খাওয়া যাবে না। এবং তারা বলেছে এটাই যে দু তিন দিন ধরে এই চোদ্দো ইউনিট অ্যালকোহলটা খেতে। এবং তারা এটাও বলেছে যে অ্যালকোহল ফ্রি ডেজগুলো উইকে এনকারেজ করতে হবে এবং প্রেগনেন্সিতে কোনোভাবে অ্যালকোহল কনজামশন ঠিক নয়। তাহলে আপনি বুঝুন, আপনি যেটাকে অ্যালকোহলটাকে একটা ঘুমের ওষুধ, টেনশন কাটানোর ওষুধ, খেলে শরীর ভালো থাকে, পটি ক্লিয়ার আর এইসব অজুহাত বলে অজুহাত দিয়ে আপনি অ্যালকোহল কনজিউম করছেন, আপনার জন্য কতটা ক্ষতিকারক আপনি এটা ভাবুন। কারণ এটা আমার কথা আমি বলছি না, আমি ডাব্লিউএইচওর কথা বলছি। ডাব্লিউএইচওর কথা তো আপনি একটু হলেও বিশ্বাস করবেন, বা যে স্টাডিগুলো হয়েছে সেগুলোকে তো অন্তত মানবেন। দয়া করে অ্যালকোহল খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। অ্যালকোহল খেলে সেটাকে বন্ধ করুন এবং অন্যদেরও অ্যালকোহল খাওয়া থেকে বিরত করার চেষ্টা করুন, ডিসকারেজ করুন। ভালো থাকুন।